চলুন আজকে জেনে নিই ভারতের স্বাধীনতা যুদ্ধে মুসলমানদের অবদান। হযরত কাছেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বিশ্ববিখ্যাত দারুল দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। শামেলীর যুদ্ধে তিনি মুজাহিদ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি ইংরেজদের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করেন। পরিশেষে ইংরেজদের পক্ষ হতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তিনি তিন দিন লুকিয়ে থেকে এরপর প্রকাশ্যে বেরিয়ে এলেন। এক স্থানে তিনি আছেন এ খবর ইংরেজ সেনারা জানতে পেরে সে স্থানে ইংরেজ সেনারা দল বেঁধে উপস্থিত হন এবং ইংরেজ সেনারা তাকে সে স্থানে খুঁজতে লাগলো। তারা তাকে চিনত না বিধায় তাকে উদ্দেশ্য করে ইংরেজ সেনারা জিজ্ঞাসা করতে লাগলেন, কাসেম সাহেবকে কি আপনারা দেখেছেন? হযরত কাছেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মিথ্যার আশ্রয় না নিয়ে সাহসিকতা এবং সত্যের আশ্রয় নিয়ে এভাবেই বলতে লাগলেন এবং জিজ্ঞাসিত হওয়ার সাথে সাথে তার স্থান থেকে একটু সরে গিয়ে বলতে লাগলেন, এই তো তিনি কিছুক্ষণ পূর্বে এখানেই ছিলেন। তিনি মিথ্যার আশ্রয় না নিয়ে কৌশল ব্যবহার করে ইংরেজদের বিরুদ্ধে সত্য এবং সাহসের সাথে কৌশলে এড়িয়ে যান এবং ইংরেজদের ধোঁকা দেন। রশীদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাই তিনিও গ্রেপ্তার হন এবং তাকে গ্রেপ্তার করে ইংরেজ সেনাদল জিজ্ঞাসা করলেন, আপনার নিকট কি অস্ত্র আছে? তার কাছে অস্ত্র নাই এ কথা না বলে বরং তিনি কৌশলে পকেট থেকে তবজি উঠিয়ে সকলকে দেখিয়ে বললেন, এ আমার অস্ত্র। এবং তাকে ইংরেজ সেনারা তৎকালীন সময় মুক্তি দিতে বাধ্য হয়। এভাবে ইংরেজদের বিরুদ্ধে মুসলমানরা লড়াই করেছে এবং এক পর্যায়ে ভারত স্বাধীনতা লাভ করেছে। আজ ভারতের এই স্বাধীনতা মুসলমানদের অবদান। কিন্তু ভারত দেখা যায়, কিন্তু ভারতের বর্তমান জনগণ এটা অস্বীকার করে।